প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনুষ্ঠিত গ্রাফিক ডিজাইনের নির্ধারিত যে ক্লাসটি, সেই ক্লাসটি আমরা আরম্ভ করতে যাচ্ছি। আজকে আমাদের ক্লাসের আলোচনার যে বিষয়বস্তু সেটা হচ্ছে, আমরা পূর্ববর্তী ক্লাসে যে টুলসগুলো নিয়ে আলোচনা করেছি, আজকের পরবর্তী যে টুলস আছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। অ্যাট ফার্স্ট আমি সফটওয়্যারটাকে ওপেন করে নেব। সফটওয়্যারটাকে ওপেন করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে, বিগত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম গ্রেডিয়েন্ট টুল পর্যন্ত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেইন্ট বাকেট টুল। এই পেইন্ট বাকেট টুলের কাজটা কি? এই পেইন্ট বাকেট টুল করার জন্য আগে আমরা এখান থেকে একটা ছবি ওপেন করে নিই। আমি এখান থেকে একটা ছবি ওপেন করে নিলাম। এই পেইন্ট বাকেট টুলের কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ডকে প্যাটার্ন দ্বারা পরিপূর্ণ করা। ব্যাকগ্রাউন্ডকে প্যাটার্ন দ্বারা পরিপূর্ণ করা। আমরা এখানে কার্সর রেখে মাউসের ডান বাটন ক্লিক করলে আমরা দুইটা সাবটুল দেখতে পাবো, একটা হচ্ছে গ্রেডিয়েন্ট টুল, একটা হচ্ছে পেইন্ট বাকেট টুল। আমি এখান থেকে পেইন্ট বাকেট টুলটাকে সিলেক্ট করলাম। করার পরে যদি কখনো কোনো ছবির ব্যাকগ্রাউন্ড এক কালারে বিভক্ত থাকে, আমি যখনই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, এই পেইন্ট বাকেট টুল কি করবে, ব্যাকগ্রাউন্ডটাকে প্যাটার্ন দ্বারা পরিপূর্ণ করে দিবে। আচ্ছা, এখানে দেখেন দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ফিল, প্যাটার্ন। এই ফিলের অ্যারো যে আছে এখানে যদি ক্লিক করি, এখানে কিন্তু দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে ফরগ্রাউন্ড, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। অর্থাৎ এটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার থাম্বলাইন, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার থাম্বলাইন। আমি এখান থেকে প্যাটার্নটাকে সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে আমার যে প্যাটার্নটা ভালো লাগবে আমরা সেটাকে সিলেক্ট করব। এখন আমি পেইন্ট বাকেট টুল সিলেক্টের পরে আমি যদি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু প্যাটার্ন দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। বাস, এখান থেকে আমি যদি প্যাটার্নটাকে চেঞ্জ করি, এই প্যাটার্নটাকে সিলেক্ট করলাম, করার পর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে কি হবে, যে সেই প্যাটার্নটা এখানে প্রোভাইড হবে। আচ্ছা, আমি অন্য প্যাটার্ন সিলেক্ট করে এখানে ক্লিক করতেছি, আমার নর্মালি আগের মতো যে সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড একটা ক্লিকের মাধ্যমে প্যাটার্ন দ্বারা প্রোভাইড হচ্ছে, এখন কিন্তু হচ্ছে না, এখন অল্প অল্প একটু একটু করে হচ্ছে। কারণ এই ব্যাকগ্রাউন্ডে যে প্যাটার্নটা আছে এটা হচ্ছে মাল্টি কালার, মানে বিভিন্ন কালার আছে, যে কালারের সাথে ম্যাচ হচ্ছে শুধুমাত্র সেই কালারটুকুই পরিবর্তন হচ্ছে। তাহলে এটাকে যদি, অর্থাৎ এই ছবির ব্যাকগ্রাউন্ডে যদি আমি আদার্স প্যাটার্ন প্রোভাইড করতে চাই, তাহলে আমরা পুনরায় আগের ছবিতে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমার যে প্যাটার্নটা ভালো লাগবে সেটাকে সিলেক্ট করে আমি পেইন্ট বাকেট টুল দ্বারা ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করলে কি হবে, ব্যাকগ্রাউন্ডটা সেই এক ক্লিকে প্যাটার্ন দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে পেইন্ট বাকেট টুলের আমরা কি শিখলাম, প্যাটার্ন শিখলাম। এখন যদি ফরগ্রাউন্ড করতে চাই, অর্থাৎ ফিলে যদি আমরা ফরগ্রাউন্ড রাখি, তাহলে যেটা পরিবর্তন ঘটবে সেটা হচ্ছে, এই ফরগ্রাউন্ড সিলেক্টের পর পেইন্ট বাকেট টুল দ্বারা যদি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি তাহলে ফরগ্রাউন্ডে যে কালারটা থাকবে সেই কালারটা প্রোভাইড হবে। যেমন আমরা ফরগ্রাউন্ড কালার থাম্বনেইলে দেখতে পাচ্ছি background colour black colour provide করা, তাহলে আমি এখানে ফরগ্রাউন্ড সিলেক্ট করেছি। আমি যদি এখন পেইন্ট বাকেট টুল দ্বারা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, এই ফরগ্রাউন্ডে যে ব্যাক কালার ছিল সেই ব্যাকগ্রাউন্ডটা, সেই ব্ল্যাক কালারটা এই ছবির ব্যাকগ্রাউন্ডে এসে প্রোভাইড হবে। এখন আমি ফরগ্রাউন্ড কালার থাম্বনেইল থেকে কালারটাকে চেঞ্জ করে দিলাম, এরপর একটা ক্লিক করলাম, চলে আসলো। এটা হচ্ছে মূলত পেইন্ট বাকেট টুল। তাহলে আমরা পেইন্ট বাকেট টুল দ্বারা কি কি শিখলাম? যে ফরগ্রাউন্ড কালারটাকে পরিবর্তন করলাম ফরগ্রাউন্ড কালার থাম্বনেইল থেকে, এরপর আমরা কি করলাম, ব্যাকগ্রাউন্ডটাকে প্যাটার্ন হিসাবে প্রোভাইড করলাম প্যাটার্ন থেকে। আচ্ছা, এরপরে যে টুলটা আছে সেই টুলে কার্সর রেখে মাউসের ডান বাটন ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে সাব টুল হিসেবে আছে হচ্ছে তিনটা। একটা হচ্ছে ব্লার টুল, একটা হচ্ছে শার্পেন টুল, একটা হচ্ছে smudge tool. Blur tool, sharpen tool আর একটা হচ্ছে স্মুথ টুল। এই ব্লার টুলের কাজটা কি? ব্লার টুলের কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার করা। ব্লার টুলের কাজ হচ্ছে, সরি, ব্লার টুলের কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ডকে ব্লার করা, মানে ঘোলা করা আর কি। যেমন এখানে আমরা একটা ছবি ওপেন করেছি, এই ছবির আমি নির্দিষ্ট একটা অংশকে ব্লার করতে চাচ্ছি। তাহলে আমি যে অংশটুকুকে ব্লার করব রেক্ট্যাঙ্গেল মার্কিউ টুল দ্বারা সেই অংশটুকুকে আগে আমাকে সিলেক্ট করে নিতে হবে। আমি এই অংশটুকুকে ব্লার করব। এরপর ব্লার টুলের কার্সর রেখে মাউসের ডান বাটন থেকে এখান থেকে ব্লার টুলটাকে সিলেক্ট করলাম। এরপর একটা ডায়ামিটার চলে আসছে, আমি থার্ড ব্র্যাকেট রাইট চেপে ডায়ামিটারটাকে বড় করে নেব। এরপর আছে হচ্ছে স্ট্রেংথ। স্ট্রেংথ আমি যত বাড়িয়ে দিব ব্লার হবে তত ঘোলা হবে। এই যে অংশটুকু আমি সিলেক্ট করেছি এর ভেতরে ব্রাশ করলে কিন্তু কি হবে যে সেই অংশটুকু ব্লার হবে, সেই অংশটুকু ব্লার হচ্ছে অর্থাৎ ঘোলা হচ্ছে। এটা হচ্ছে মূলত ব্লার টুলের কাজ। আমি যদি পূর্বের ছবির দিকে ফলো করি তাহলে হিস্ট্রি থেকে প্রথম যে ছবিটা আছে সেই ছবিটাকে ক্লিক করলাম, প্রথমে ছবি ছিল এরকম, এটাকে যখন আমি ব্লার করেছি তখন ছবি আসছে হচ্ছে এরকম। এখন ব্লার যদি বেশি হয়ে যায় আমি ব্লার অল্প করব, তাহলে কি করতে চাই যে আবার আমরা যে অংশটুকুকে ব্লার করব সেই অংশটুকুকে এভাবে সিলেক্ট করে নেব। করার পরে এখান থেকে আমরা ব্লার টুলটাকে সিলেক্ট করব। এরপরে যে স্ট্রেংথ যা আছে এখানে 100% আছে, এটাকে আমরা 50 করে দিলাম। করার পরে এভাবে যদি আমি ব্রাশ করি আমার কি হবে, সেই অংশটুকু কিন্তু ব্লার হবে, অলরেডি ব্লার হয়ে গেছে। আমরা আগের অবস্থায় যাব, এখান থেকে ছবির উপরে হিস্ট্রি থেকে ছবির উপরে প্রথম যে ছবি আছে সেখানে ক্লিক করলে কি হবে, ছবিটা পূর্বের মতো চলে আসবে। এটা হচ্ছে ব্লার টুল। তাহলে ব্যাকগ্রাউন্ড ব্লার করার ক্ষেত্রে মূলত আমরা এই ব্লার টুলটাকে ব্যবহার করে থাকি।
এরপর আছে হচ্ছে শার্পেন টুল। শার্পেন, এই শার্পেনের মাধ্যমে আমরা ছবির উপর প্যাটার্ন প্রোভাইড করতে পারি। এটা হচ্ছে ছবিটা শার্পেন হবে, মানে দেখতে পাচ্ছি এখানে একটু অংশ কিন্তু সাদার মতো শার্পেন আছে। আমরা শার্পেন টুল সিলেক্টের পরে এটা আমি এটাকে একটু বড় করে এভাবে যদি ছবির উপর মেসেজ করি, দেখেন আমার ছবিটা কিন্তু শার্পেন হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু একটা প্যাটার্ন প্রোভাইড হচ্ছে। আমরা চাইলে কিন্তু প্যাটার্নটাকে চেঞ্জ করতে পারি। এটা হচ্ছে মূলত শার্পেন টুল। ছবিটাকে আমরা আগের অবস্থায় নিয়ে গেলাম। এরপর আছে হচ্ছে স্মুথ টুল। স্মুথ টুলের কাজ হচ্ছে ছবিকে ডিজিটাল প্রিন্টিং এ রূপায়িত করা, ছবিকে ডিজিটাল প্রিন্টিং এ রূপায়িত করা। আমরা এখান থেকে এই ন্যাচারাল ছবিটাকে উঠাই দেব, উঠাই দিয়ে একটা লো কোয়ালিটির একটা ছবি নিয়ে আসবো। যেমন এখান থেকে আমি একটা ছবি নিয়ে আসলাম, এই ছবিটা। এরপর ছবিটাকে একটু জুম করব। জুম করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস চেপে জুম করা যায়, তো কিবোর্ড থেকে কন্ট্রোল স্পেস বার চেপে, কন্ট্রোল স্পেস বার চেপে ধরে যখন প্লাস আইকন আসে তখন মাউসের বাম বাটন ক্লিক করলে কিন্তু জুম হয়। আবার কন্ট্রোল অল্টার স্পেস বার চেপে যখন মাইনাস আইকন আসে তখন মাউসের বাম বাটন ক্লিক করলে কিন্তু এটা কি হয়, আউট হয়। আচ্ছা, এরপরে এখানে আমরা একটা ছবি ওপেন করেছি। এখান থেকে আমরা শিখবো হচ্ছে স্মুথ টুল। স্মুথ টুলের কাজটা কি? আমি যে ছবিটা ওপেন করেছি সেই ছবিটা কিন্তু লো কোয়ালিটির একটা ছবি, অর্থাৎ রেজুলেশন ভালো নয়। আমরা যত জুম করব এটা রেজুলেশন তত খারাপ দেখাবে। এখান থেকে যদি আমরা স্মুথ টুলটাকে সিলেক্ট করি, করার পরে এই ছবিকে আমি ডিজিটাল প্রিন্টিং এ রূপায়িত করবো, অর্থাৎ ছবিটা যে ঘোলা আছে ছবিটা এরকম ঘোলা থাকবে না, এর চেয়ে পরিবর্তন ঘটবে। দেখেন আমি ডায়ামিটারটাকে একটু বড় করে নিলাম, নেওয়ার পরে আমি এইভাবে যদি ব্রাশ করি, এভাবে যদি ব্রাশ করি, একবার এদিকে একবার এদিকে, এভাবে ব্রাশ করলে কি হবে যে আমার ছবির যে অংশটুকু খোলা ছিল সে অংশটুকু খোলা থাকবে না। আবার আমরা দেখতে পাচ্ছি ছবির ডান পাশে স্ক্রিনের এখানে খোলা আছে, আমরা যদি এভাবে ব্রাশ করি কি হবে, আমার খোলা অংশটুকু থাকবে না, খোলা অংশটুকু রিমুভ হয়ে যাবে। এভাবে একবার ডানে একবার বামে, এভাবে আমরা ব্রাশ করব। তাহলে স্মুথ টুলের মাধ্যমে আমরা একটা ছবিকে ডিজিটাল প্রিন্টিং এ রূপায়িত করতে পারি। ছবিটার আগের অবস্থা যেরকম ছিল সেরকম যদি আমি দেখতে চাই তাহলে কি করব, হিস্ট্রি থেকে সর্বপ্রথম যে লেয়ার ছিল সেখানে ক্লিক দিব। ছবিটা কিন্তু আগের অবস্থা দেখাইছে। আর এটাকে স্মুথ টুল ব্যবহার করার পরে ছবির যে কন্ডিশন সেটা হচ্ছে এরকম। এটা হচ্ছে মূলত স্মুথ টুলের কাজ। তাহলে আমরা এখান থেকে ব্লার টুল, শার্পেন টুল আর একটা হচ্ছে স্মুথ টুল। এর পাশে যে টুলটা আছে এখানে কার্সর রেখে মাউসের ডান বাটন ক্লিক করলে কিন্তু আমরা তিনটা সাব টুল দেখতে পাবো। একটা হচ্ছে ডস টুল, ব্রান্ড টুল, একটা হচ্ছে স্মুথ টুল। স্মুথ টুলের কাজ কি, ব্রান্ড টুলের কাজ কি, আর হচ্ছে ডস টুলের কাজ কি। এখানে যে তিনটা টুল আছে, তিনটা টুল মূলত তিনটা কালার প্রোভাইড করে। যেমন ডস টুল এটা সাদা কালার প্রোভাইড করে, ব্রান্ড টুল কালো কালার প্রোভাইড করে, আর স্মুথ টুল হচ্ছে গ্রে কালার প্রোভাইড করে। আমরা এখান থেকে ডস টুলটাকে সিলেক্ট করলাম, আমি ছবিটাকে চেঞ্জ করে দিই, ভালো একটা ছবি নিয়ে আসি।
আচ্ছা, আমরা এখান থেকে ডস টুলটাকে সিলেক্ট করলাম। করার পরে আমরা যদি ছবির হেয়ারে এভাবে স্ক্রল করি, দেখেন আমার চুল কিন্তু সাদা হয়ে যাচ্ছে। এই ডস টুলটা সর্বদা হোয়াইট কালার প্রোভাইড করে। এরপর আছে হচ্ছে ব্রান্ড টুল। এই ব্রান্ড টুলের কাজটা কি? ব্রান্ড টুল সর্বদা ব্ল্যাক কালার প্রোভাইড করে। এরকম এই ছবির এই যে চুল আছে, চুলের কিছু অংশ সাদা আছে, আমি এটাকে সম্পূর্ণ ব্ল্যাক করে ফেলবো। ব্লার টুল সিলেক্টের পরে, ব্রান্ড টুল সিলেক্টের পরে আমরা যদি এভাবে ব্রাশ করি, আমার চুলটা কিন্তু কালো হয়ে যাবে। একদম চুলটাকে আমরা নিখুঁত কালো করতে পারি। এভাবে ডামিটাকে ছোট করে দিলাম। আমি যদি তার চোখটা কালো করতে চাই, ডামিটাকে চোখের আইকন অনুসারে এনে চোখের ক্লিক দিব, ক্লিক দিলে কি হবে, চোখের মধ্যে কালো হয়ে যাবে। আমরা এইভাবে তার চোখের উপরে যে পাপড়ি আছে ভুরু, সেটাকে এইভাবে ব্ল্যাক করতে পারি। এভাবে তার আমরা চাইলে দাড়িগুলোকেও ব্ল্যাক করতে পারবো। তাহলে ব্লার টুল, ব্রান্ড টুল সর্বদা ব্ল্যাক কালার প্রোভাইড করে, আর ডস টুল সর্বদা হোয়াইট কালার প্রোভাইড করে। এরপর আছে হচ্ছে স্মুথ টুল। স্মুথ টুলের কাজ কি? স্মুথ টুল হচ্ছে গ্রে কালার প্রোভাইড করে, স্ক্রিনে গ্রে কালার প্রোভাইড করবে। তাহলে এখান থেকে আমার তিনটা টুল তিনটা কালার প্রোভাইড করবে। এই দেখেন, এই যে গ্রে কালার প্রোভাইড হচ্ছে। তাহলে আমরা এখান থেকে ডস টুল শিখলাম, ব্রান্ড টুল শিখলাম, আর হচ্ছে স্মুথ টুল শিখলাম। এরপরে আমরা ব্রান্ড টুল শিখলাম, শার্পেন টুল শিখলাম, স্মুথ টুল শিখলাম। তাহলে এখানে তিনটে টুল, এখানে তিনটা টুল, ছয়টা টুল। আর এখান থেকে আমরা শিখলাম হচ্ছে পেইন্ট বাকেট টুল। আজকে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে patch selection tool, direct selection tool. এই প্যাচ সিলেকশন টুলের কাজটা কি? আমি নতুন একটা পেজ নেব, কন্ট্রোল এন ব্যবহার করে বা ফাইল মেনু থেকে নিউ A4 সাইজের একটা পেজ নিলাম, নেওয়ার পর ওকে করে দিলাম। পেজটা ওপেন হওয়ার পরে এই প্যাচ সিলেকশন টুল এটা প্র্যাকটিক্যালি দেখার জন্য আগে আমাকে একটা প্যাচ তৈরি করতে হবে। তাহলে প্যাচ আমরা কিভাবে তৈরি করব? যদিও আমি পেন টুলে যাইনি, কিন্তু এখানে আমার পেন টুলটা ব্যবহার করতে হচ্ছে প্যাচ সিলেকশন টুলটা। আমরা এখান থেকে প্যাচ সিলেকশন পেন টুলটাকে সিলেক্ট করে নেব। করার পরে আমরা এখান থেকে প্যাচ তৈরি করব কিভাবে? এখানে আমি একটা প্যাচ তৈরি করছি, শিফট চেপে দুটো ক্লিক করলে কি হবে, এটা এক্সিট হবে। এখানে আমি আমরা চাইলে কিন্তু এই প্যাথটাকে মুভ টুল দ্বারা মুভ করতে পারবো না। কেন মুভ করতে পারবো না? এটাকে মুভ করার জন্য আমাকে এখান থেকে প্যাথ সিলেকশন টুলটাকে সিলেক্ট করতে হবে। এরপর আমরা এটাকে যেখানে খুশি সেখানে মুভ করতে পারবো। আচ্ছা, এটাকে মুভ করলাম। এরপরে আছে হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল। এই ডিরেক্ট সিলেকশন টুল দ্বারা এখন কথা হচ্ছে আমি এই প্যাথটার এই কর্নারটাকে আরেকটু লম্বা করতে চাই, এই কর্নারটাকে আরেকটু লম্বা করতে চাই, তাহলে আমাকে যেটা করতে হবে যে ডিরেক্ট সিলেকশন টুল দ্বারা আমরা প্যাথটাকে সিলেক্ট করে দেব। করার পরে প্যাথের উপরে একটা ক্লিক দেব। দেওয়ার পরে এই যে আইকনটা আসছে, এখানে চেপে ধরে যদি নিচের দিকে ড্র্যাগ করে নিচের দিক থেকে বড় হবে, এটাকে ডানে দিলে ডান দিক থেকে বড় হবে, উপরে দিলে উপর থেকে বড় হবে, এদিক দিলে এদিক থেকে বড় হবে। বাস। আর এটাকে সম্পূর্ণ মুভ করার জন্য আমরা কি করবো, প্যাথ সিলেকশন টুল দ্বারা এভাবে ড্র্যাগ করে এটাকে সম্পূর্ণ মুভ করতে পারবো। এটাকে কিন্তু আমরা পেন টুল দ্বারা মুভ করতে পারি। পেন টুল দ্বারা মুভ করার একটা প্রসেস আছে, সেটা হচ্ছে দেখেন আমি এখান থেকে পেন টুল সিলেক্ট করেছি। এখন পেন টুল দ্বারা মুভ করার জন্য আমাকে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরতে হবে। কন্ট্রোল চেপে ধরলে এই আইকনটা কিন্তু পেন টুলের আইকন আসবে। এখন আছে হচ্ছে পেন টুল। যখন আমরা কন্ট্রোল চেপে ধরবো এই কার্সরটা কিন্তু প্যাথ সিলেকশন টুলের আইকন হবে। এরপর আমরা চাইলে এটাকে এভাবে মুভ করতে পারবো। আচ্ছা, এখন আমি পেন টুল দ্বারা আমি নির্দিষ্ট অংশ একটা প্যাথ তৈরি করেছি, এটাকে সিলেক্ট করবো। কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার, এটা সিলেক্ট হয়ে গেছে। এখন এটাকে যদি কালার দিতে চাই, স্ট্রোক দিব, তাহলে কি করতে হবে যে এখানে কিন্তু দুইটা কালার থাম্বনেইল দেখতে পাচ্ছি, ব্যাকগ্রাউন্ড কালার, একটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার। ব্যাকগ্রাউন্ড কালারটাকে যদি এখানে প্রোভাইড করতে চাই তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ব্যাক স্পেস, ব্যাকগ্রাউন্ড কালারটা প্রোভাইড হবে। আর ফরগ্রাউন্ড কালার প্রোভাইড করার জন্য ওয়াটার ব্যাক স্পেস। এখন এটা আমি স্ট্রোক দিব, এটা স্ট্রোক দিব মানে এটার আউটলাইনটাকে মোটা গাঢ় করে দেবো কিভাবে? আমরা যাবো হচ্ছে এডিট, এডিট থেকে স্ট্রোক, স্ট্রোকে যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে উইথ 1 পিক্সেল। এখান থেকে আমরা এটা যত বাড়িয়ে দিব এটা স্ট্রোক তত মোটা হবে, মানে পিক্সেল যত বাড়িয়ে দিব স্ট্রোক তত মোটা হবে। লোকেশন ইনসাইড, সেন্টার, আউটসাইড, বাইরে, আচ্ছা সেন্টারই থাকবে। আমি স্ট্রোকে একটা কালার প্রোভাইড করলাম, এরপর এখান থেকে ওকে করে দিলাম। এখন কন্ট্রোল জি চেপে সিলেকশনটাকে উঠিয়ে দিলাম। এখানে কিন্তু স্ট্রোক প্রোভাইড হয়েছে। আমি যে পিক্সেল অনুসারে করেছি সেই পিক্সেল অনুসারে কিন্তু স্ট্রোকটা প্রোভাইড হয়েছে। এটা হচ্ছে মূলত আমরা কি শিখলাম, প্যাথ সিলেকশন টুল আর হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল। এর পরবর্তী ক্লাসে আমরা ইনশাআল্লাহ type tool, horizontal type tool, এই টুলগুলো নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের ক্লাসটা এই মাসে হবে, গ্রাফিক ডিজাইনের ক্লাসগুলো, ইনশাআল্লাহ এখানে যে টুলগুলো আছে টুলগুলো শেষ করে দিব। তাহলে আমরা আজকে যে আলোচনা করলাম সেগুলো হচ্ছে path selection tool, direct selection tool, তারপরে dodge tool, clone tool, smudge tool, blur tool, sharpen tool আর স্মুথ টুল। তারপর আমরা যে বিষয়টা আলোচনা করলাম সেটা হচ্ছে পেইন্ট বাকেট টুল। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু এতটুকু থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।